আপনারা যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিও ভিডিওতে থাকছে পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তবে এখানে একটা কথা বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং স্বল্প সময় ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে খাদ্য অধিদপ্তর জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এখানে খাদ্য অধিদপ্তরে বিগত যত পরীক্ষা হয়েছে সব পরীক্ষার প্রশ্নের এবং উত্তর দেওয়া আছে। বিগত বিভিন্ন পোস্টের যত এক্সাম হয়েছে সব এক্সামের কোশ্চেন এবং উত্তর দেওয়া আছে। এখান থেকে কত পার্সেন্ট কমন পেতে পারেন? এখান থেকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হয়তো বা কমন পেতে পারেন। আপনাদের পরীক্ষা কেমন আসবে সে প্রশ্ন এবং অন্যান্য যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলি যে আপনারা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে কি কি করবেন। আপনাদের পরীক্ষা আসবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিকস থেকে আপনাদের পড়তে হবে। এখন কোথায় থেকে পড়বেন সেটা আপনাদের ইচ্ছা। তবে বাংলার জন্য বাংলা ভাষা বোর্ড ব্যাকরণ এটা, ইংরেজির জন্য মাস্টার গাইডটা, সাধারণ জ্ঞানের জন্য বা যে কোনো সাধারণ জ্ঞানের বইটা পড়ে নিতে পারেন এবং গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিতটা যদি একটু ভালো করে নিয়মগুলো দেখে যেতে পারেন তাহলে গণিতগুলো অ্যান্সার করে দিয়ে আসতে পারবেন। মানে নিয়ম জানা থাকলে আপনি যে করেই আসুক প্রশ্ন অ্যান্সার করে দিয়ে আসতে পারবেন। আরেকটা কথা হলো যে আপনারা আরো কোথায় কি পড়লে মোটামুটি একটা ভালো স্কোর করতে পারবেন। বিসিএস পিলির যে প্রশ্নগুলো আছে, গত বিসিএস এর যত পিলির প্রশ্ন ছিল সব প্রশ্ন যদি আপনি সলভ করে যেতে পারেন এখান থেকে অনেক প্রশ্ন রিপিট আসবে। বিশেষ করে বিসিএস এর পিলির প্রশ্ন অনেকগুলো রিপিট আসবে এখানে। এখানে বিসিএস পিলির প্রশ্নগুলো আপনি রিপিট প্রশ্নগুলো পড়ে গেলে অনেক কিছুই কমন পাবেন। তো যাই হোক, এখন কথা হলো যে আপনারা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে কি কি করবেন। একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে এই বইগুলো যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন, অথবা সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য একশো টাকা। মোটামুটি একশো পার্সেন্ট আপনি অ্যান্সার করে আসতে পারবেন পিডিএফ গুলো পড়ে গেলে বা বইগুলো পড়ে গেলে। এখন আসে আমাদের একটা বিগত সালের প্রশ্ন নিয়ে আলোচনা করি। ভাষার জগতে বাংলার স্থান কোথায়? বাংলার স্থান কোথায়? এটা কিন্তু বিসিএস পিলির প্রশ্ন ছিল সপ্তমে। এটা কিন্তু খাদ্য অধিদপ্তর বিগত সালের একটা প্রশ্ন। এটা কিন্তু আপনাদের প্রশ্ন আসবে এমসিকিউ পদ্ধতিতে, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। এই কারণে আপনাদের অবশ্যই মানে এখানে কিন্তু ধরা বাঁধা কোনো নিয়ম নেই, আপনাকে বিস্তারিত পড়তে হবে। আর এই বইগুলোতে বিস্তারিতভাবে দেওয়া আছে যাতে আপনি এ টু জেড শেষ করতে পারেন। এখানে যেগুলো বইয়ের নাম বলা হয়েছে, যেগুলো দেখানো হয়েছে এই ফটোগুলো সবগুলার থেকে মোটামুটি আপনি একশো পার্সেন্ট অ্যান্সার করার একটা ধারণা নিয়ে যেতে পারবেন। আর সবগুলোর মূল্য কিন্তু একশো টাকা। এখন আসে আমরা যে আলোচনায় ছিলাম, হরতাল শব্দ কোথায়, কোন ভাষার? হরতাল শব্দটি গুজরাটি ভাষায়। এটা কিন্তু আপনাদের এই যে বইটা বাংলা ভাষা ব্যাকরণ, এই বইটা থেকে হুবহু কমন, হুবহু আসছে। এরপরে আসি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি রচয়িতাকে, রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। এটা কিন্তু সাধারণ জ্ঞান থেকে আসছে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? গীতাঞ্জলির জন্য। বাংলা কবিতা আধুনিক কবিতার প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। যিনি বক্তৃতা দানে পটু তাকে কি বলা হয়? বাগ্মী। উপস্থিত বুদ্ধি আছে যার, তাকে কি বলা হয়? প্রত্যুৎপন্নমতি। কুজন শব্দের অর্থ কি? এর অর্থ পাখির ডাক, গুঞ্জন। কোথায় স্বর্গ কোথায় নরক পংক্তিটির রচয়িতাকে? এটা রচয়িতা ফজলুর রহ করিম। কোন ভাষা সাহিত্য গাম্ভীর্য অভিজাত প্রকাশ পায়? এটা সাধু ভাষার। আমার দরখাস্তটা পড়ুন, বর্তমানে এ অনুজ্ঞা দ্বারা কি বোঝানো হয়েছে? এটা দ্বারা অনুরোধ বোঝানো হয়েছে। উপকারের উপকার করে যে, এক কথা কি বলা হয়? এটাকে এক কথা বলা হয় কৃতজ্ঞ। ডেকে ডেকে, সরি, এখানে উপকার অপকার করে যে তাকে কৃতজ্ঞ বলা হয়, কৃতজ্ঞই হবে উত্তর, আমার রিডিং এ ভুল ছিল। ডেকে ডেকে হয়রান হয়েছি, এখানে ডেকে ডেকে দ্বিরুক্তি কোথা কোন অর্থে? এটা পুনঃপুনিকতা অর্থে। পথিক তুমি কি পথ হারাইয়াছ কে কাহাকে বলিয়াছে? এটা বলিয়াছে কপাল কুণ্ডলা নবকুমারকে এই কথাটা বলেছিল। এটা আপনার পায়াভারী কথাটির অর্থ কি? পায়াভারী কথাটির অর্থ অহংকার। তাসের ঘর অর্থ কি? তাসের ঘর অর্থ ক্ষণস্থায়ী। অনিল শব্দের অর্থ কি? অনিল শব্দের অর্থ বাতাস। It is a long story এর সঠিক অনুবাদ কোনটি? এটা সে অনেক কথা। Water has no colour of its own কোনটি সঠিক অনুবাদ হবে? সঠিক অনুবাদ পানির নিজস্ব কোনো রং নেই। কখন বাংলাদেশের সংবিধান চূড়ান্তভাবে গৃহীত হয়? চূড়ান্তভাবে গৃহীত হয় উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বরে। সুন্দরবনের আয়তন কত? সুন্দরবনের আয়তন সুন্দরবনের আয়তন আসলে এখানে সঠিক উত্তরটা দেওয়া নেই। লাহোর প্রস্তাবকে উপস্থাপন করেন? লাহোর প্রস্তাব এক শেরে বাংলা একে ফজলুল হক উপস্থাপন করেন। সিলেটে প্রচুর চা জন্মায় কারণ কি? এর কারণ পাহাড়ে প্রচুর বৃষ্টি হয়, পাহাড় এবং প্রচুর বৃষ্টি হয়। সতীদাহ প্রথা প্রসঙ্গে রামমোহন রায়ের রচিত পুস্তক হলো প্রবর্তক ও নিবর্তকের সংবাদ। কোনটি ভারতের ইতিহাসে নতুন যুগের সূচনা করে? ভারতের ইতিহাসে সূচনা করে পলাশির যুদ্ধ। জুলিও কুরি একজন বিশ্ববিখ্যাত জুলিও কুরি একজন বিশ্ববিখ্যাত কি ছিলেন? এই জুলিও কুরি এটা একটা পুরস্কারের নাম, কিন্তু তিনি কি ছিলেন? ইনারা ছিলেন বৈজ্ঞানিক। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? ইসলামের প্রথম খলিফা ছিলেন হযরত আবু বকর। সূর্যোদয় এবং সূর্যাস্ত অব্যাহত আগে সময়কে কি বলে? এর অব্যাহত ছায়াবৃত্ত বলে। কোনটি না থাকলে পৃথিবীর অর্ধাংশে চিরকাল দিন ও বিপরীত অর্ধাংশে চিরকাল রাত থাকতো? এটা আহিক গতি। কোথায় দিন রাত্রি সর্বত্রই সমান হয়? নিরক্ষরেখায়। বায়ু কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? Carbon point zero three percent. বায়ু প্রবাহিত হয় উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের দিকে। আটলান্টিক মহাসাগর পশ্চিম তীরে কোনটি অবস্থিত? আমেরিকা। কোনটি তৈলবীজ নয়? অরহ, আরহল যেটা আমরা বলি। পৃথিবীর অর্ধেক পাট উৎপাদন হয় পৃথিবীর অর্ধেক পাট উৎপাদন হয় ভারতে। বৈদ্যুতিক খুঁটি বিদ্যুৎ শক্তি কোন প্রকার শক্তিতে রূপান্তরিত হয়? এটা শব্দ শক্তিতে। কোনটিতে ধনাত্মক আধান থাকে? এটা ইলেকট্রনে। মরীচিকা কোথায় কোন ঘটনা ঘটে? মরীচিকায় কোন ঘটনা ঘটে? এটা আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। পানি বরফে পরিণত হলে কি ঘটবে? এটা আয়তন বেড়ে যাবে। কোন আলোকে আমাদের দর্শন ক্ষমতা প্রায় শূন্য? লাল আলোতে। পৃথিবীর বৃহত্তম ক্যাম্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? এশিয়ায়। নকশি কাঁথার মাঠ বইয়ের লেখককে? কবি জসীমউদ্দীন। ব্যথার দান বইয়ের লেখককে? কাজী নজরুল ইসলাম। রুপাইয়া কোন দেশের সমুদ্রের নাম? সরি, রুপাইয়া কোন দেশের মুদ্রার নাম? এটা ইন্দোনেশিয়ার। সবচেয়ে বড় নদী মিসিসিপি কোন মহাদেশে অবস্থিত? এটা আমেরিকা মহাদেশে অবস্থিত। কোন রাতে পবিত্র কুরআন নাজিল হয়? শবে কদরের রাতে। কোনটি সঠিক বানান? সমীচীন। সমীচীন মানে লাস্টেরটা। এখানে যে আটচল্লিশটা প্রশ্ন সমাধান করলাম, এর মধ্যে মোটামুটি পঁয়ত্রিশটা প্রশ্ন হুবহু বিসিএস থেকেই এসেছে, বিসিএস এর পিলির প্রশ্ন থেকে এসেছে। তো আপনারা অবশ্যই পিলির প্রশ্নগুলো একটু ভালো করে পরীক্ষা হলে দেখে যাবেন। আর বাকি যে প্রশ্নগুলো আছে সেটা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। এখানেই শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।